Hello, good morning. আজকে আমার রেসিপি হলো দই কাতলা। তার জন্য আমি মাছগুলোকে হলদি পাউডার আর নুন দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে আমি এখন সর্ষের তেল গরম করে প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। হেভি টেস্টি একটা রেসিপি, একদম ইজি প্রসেসে বানাচ্ছি আমি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ তিনটে মতো নিয়েছি বড় সাইজের, একটা কুচি করে নিয়েছি আর দুটা আমি পেস্টের জন্য কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদাটা আমি পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে দেবো এখানে, একসঙ্গে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি এলাচি নিয়েছি চারটে, ফাটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দারচিনি, এখানে ধনে পাউডার, জিরে পাউডার, হলদি powder, Kashmiri red chilli powder, গরম মশলা পাউডার, আর নিয়েছি পরিমাণ মতো নুন আর দই, টক দই লাগবে, 3-4 চামচ টক দই নিয়েছি। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে সর্ষে তেল দিয়েছি আর ফোড়ন দিয়েছি আমি দারচিনি আর চারটের মতো ইয়ে দিয়েছি এলাচি ফোড়ন দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি কুচি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। একদম ঝটপট হয়ে যায় রান্নাটা, 10 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই মাছের রেসিপিটা দিয়ে গরম গরম ভাত, গরম গরম ভাত, রুটি, তারপরে পোলাও, ফ্রাইড রাইস সবার সঙ্গেই ভালো লাগবে। বেশি ভালো লাগবে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে বেশি। তারপরে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। এখন আমি পেস্ট করা আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
একটু একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব, তাহলে নিচে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। আমি একটু জল দিয়েছি, জল দিয়ে আমার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন, গরম মশলা পাউডার, আর দিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মিক্স করে দিলাম। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি স্টিমটা একদম লোয়ে দিয়েছি আর দই দিলাম 3-4 চামচের মতো টক দই। দইটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। স্টিমটা একদম লোয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য মধু দিয়ে দিলাম আধা চামচের মতো। মধুটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। আমি 2-3 বার এরকম একটু একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি বেশি দেবো না, এটা মাখা মাখাই বানাবো। জলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
তো স্টিমটা আবার বাড়িয়ে দিব। গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ও মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। তারপর আমি ঢেকে দেব 4 মিনিটের জন্য। এবার 4 মিনিট পরে এসে আমি দিয়ে দেবো ধনে পাতা। হয়ে গেছে আমার, এবার ঢেকে দেব। এবার ঢেকে দিয়েছি, ঢেকে আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে গরম গরম সার্ভ করবো গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা দই কাতলা রেসিপি। একদম ইজি প্রসেসে বানিয়েছে, একদম কম সময়ের মধ্যে হয়ে গেছে রান্নাটা, আর খেতে অসাধারণ টেস্টি হয়েছিল।